আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সেদিন যাচ্ছিলাম গহিরা অদুদিয়া সড়ক হয়ে, ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করে নিই। তো এই রাস্তাটার ভিউটা দারুণ, তাই ভিডিওটা করছিলাম। পথিমধ্যে পড়লো একটি হাট। এই হাটের নাম হচ্ছে নতুন হাট। অনেক সমৃদ্ধ একটি বাজার। আর এখানে সরকারিভাবেও নতুন একটি ভবন গড়ে উঠেছে, দুইতলা। এটা দেখতে খুব মানে সুন্দর। পাশে একটি প্রাইমারি স্কুল আছে। এই রাস্তাটা ধরে আপনি সোজা চলে যেতে পারবেন ফটিকছড়ি হেঁয়াকো পর্যন্ত। আর আমরা সামনের দিকেই এগোচ্ছি। নতুন হাটের পরেই আপনি দেখতে পারবেন এই রাস্তার আসল সৌন্দর্য। রাস্তার দুপাশে বিল, আর রাস্তার দুপাশেই সারিবদ্ধ সবগুলো আম গাছ, দেখতে অসাধারণ লাগে। এই যে আম গাছগুলো দেখতেছেন ছোট ছোট, আমের সিজনে কিন্তু এই আম গাছগুলাতে আম ধরে থাকে প্রচুর পরিমাণে। আর খুব সুন্দর লাগে, দৃষ্টিনন্দন একটি রোড। রোডের পাশেই একটি ইউনিয়ন পরিষদ রয়েছে। আমার দেখা এই যতগুলো ইউনিয়ন পরিষদ দেখেছি, সবচেয়ে সুন্দর হচ্ছে এই ইউনিয়ন পরিষদটি, নোয়াজিশপুর ইউনিয়ন পরিষদ। আর এই রাস্তাটিও অনেক সুন্দর। উপরে নীল আকাশ, সাদা মেঘের বেলা, চারদিকে সবুজ শ্যামল প্রকৃতি, পিচঢালা কালো রাস্তা মসৃণ একদম চলে গিয়েছে আঁকা বাঁকা। আর মানে অন্যরকম একটা অনুভূতি হয় এই রুট ধরে যাওয়ার সময়। আর এটা হচ্ছে অদুদিয়া সড়ক। আমরা এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে অদুদ চৌধুরীর ঘাটা বলে, এখানে ওনার বাড়ি। আর এটাকে চৌধুরী ঘাটা বলা হয়। আর এই একটু সামনে গেলেই ওনার মাজার রয়েছে, এখানে ওনার কবর। আর উনি সবাই জানেন, উনি একজন রাউজানের প্রসিদ্ধ এবং নামকরা একজন ব্যক্তি ছিলেন। আর ওনার নামেই এখানে এই রাস্তাটি, সাথে সাথে ওনার নামেই এখানে স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, যেমন ওই অদুদিয়া মাদ্রাসা, অদুদিয়া স্কুল। এগুলা সামনে আপনাদেরকে আমি ভিডিওতে দেখাবো। সামনে একটি স্কুল রয়েছে, এটা হচ্ছে অদুদিয়া স্কুল। এখানে প্রাইমারি স্কুলও আছে, তারপর উচ্চ বিদ্যালয়ও আছে, পাশেই হেফজখানা। তারপর সামনে হচ্ছে অদুদিয়া মাদ্রাসা। বলতে গেলে সব মিলিয়ে এই রাস্তাটি কিংবা এই এলাকাটি অনেক সুন্দর গুছানো, আমার কাছে বেশ ভালোই লাগে। গ্রামকে গ্রাম বলে মনে হয় না। আর এখানে একটি পাশে রয়েছে দৃষ্টিনন্দন একটি মসজিদ। এই মসজিদটি আমি যতবার এই রুট দিয়ে যাই দেখার চেষ্টা করি, খুব সুন্দর লাগে মসজিদটি। একদিন ইচ্ছা আছে নামাজ পড়ার, কিন্তু সেই ইচ্ছাটা পূরণ হয়নি এখনো। ইনশাল্লাহ একদিন পূরণ হবে। তো সামনের দিকেই এগিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ।